আহ্বায়ক এবং সদস্য সচিব যে কমিটিটা চাপিয়ে দিয়েছেন, কে সই করেছে আমি জানি না, তবে নিচে সই আছে এমদাদুল হক মুকুল, দপ্তরের দায়িত্বপ্রাপ্ত এবং আমাদের নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক। উনি কি কোন গঠনতন্ত্র বলে সেই ভোটার লিস্টে সই করলেন? ভোটার লিস্টে তো সই করার কথা ওই উপজেলার, ধামইরহাট উপজেলার আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়কদের।
আহ্বায়ক।
কেন্দ্র যদি কোনো নির্দেশনা দিয়ে থাকে, আমাদের কাছে যদি লিখিত আসে, তার পরবর্তীতে পরবর্তী সংবাদ সম্মেলন আমরা করব।
আজকে আমি এখানে আসছি অন্যায়ের প্রতিবাদ। এই প্রতিবাদ হলো স্বজনপ্রীতি, আত্মীয়প্রীতি, দুর্নীতিদের বিরুদ্ধে। আজকে জেলা বিএনপি আহ্বায়ক এবং সদস্য সচিব যে কাজগুলো করছে সম্পূর্ণ অন্যায় এবং গঠনতন্ত্র বিরোধী। তারা যে কাজগুলো করছে, ইমদাদুল হক মুকুলিক দিয়ে যে কমিটি অনুমোদন দিয়েছে, তারা বলছে যে কেন্দ্র কেন্দ্র নির্দেশনা দিয়েছে। গঠনতন্ত্রের বাইরে কেন্দ্র কখনো কাউকে নির্দেশনা দিতে পারে না। ইউনিয়ন কমিটি সভাপতি, সেক্রেটারি ইউনিয়ন কমিটি করবে, ইউনিয়ন কমিটি উপজেলা আহ্বায়ক, যুগ্ম আহ্বায়কদের কাছে জমা দিবে, তারা কমিটি অনুমোদন দিবে, সেই কমিটির দ্বারা ভোট হবে। আজকে আমরা দেখছি যে তাদেরকে মাইনাস করে জেলা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিবের ষড়যন্ত্রে আজকে এখানকার যে নির্বাচন কমিশনার ধামইরহাট উপজেলাতে, তাকে অনুমোদন দিয়ে তার দায়িত্ব দিয়েছে। সে অনুমোদন দিতে পারে না, এটা দলীয় গঠনতন্ত্রের পুরোপুরি পরিপন্থী।
আমি সহ আমরা এখানে এসেছি। মূল উদ্দেশ্য হচ্ছে আমরা বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার ভরসা, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বাতিঘর, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার শেষ আশ্রয় জনাব তারেক রহমান সাহেবকে মেসেজ দেওয়ার জন্য। আমরা বিগত দিনে যে লড়াই সংগ্রাম করেছি, এই লড়াই সংগ্রামে লড়াই সংগ্রামরত অবস্থায় আমরা বারবার কেন্দ্র থেকে ধরে আমরা আজকে ডিস্ট্রিক্ট পর্যায়ে দাঁড়িয়ে আছি। এই নেতৃবৃন্দ, যেহেতু আমি উপজেলার নেতৃত্বে আছি, এই এই নেতৃত্বদের মুখে আমরা বারবার শুনেছি যে আগামী দিনে যে কমিটিগুলো হবে, এই কমিটিগুলোতে নির্যাতিত, কারা নির্যাতিত, সংগ্রামী এবং ফ্যাসিবাদ বিরোধী লড়াই সংগ্রামে যারা সক্রিয় ছিল, সোচ্চার ছিল, তাদেরকে এই কমিটিগুলোতে মূল্যায়ন করা হবে। আমরা এই যে ধামইরহাট উপজেলা বিএনপির ভোটার লিস্ট বা যে কমিটি প্রকাশ করা হয়েছে ভোটার লিস্টের মাধ্যমে, এটা দেখে আমরা হতভম্ব এবং বিস্মিত হয়েছি। আমরা গভীরভাবে লক্ষ্য করেছি যে এই কমিটিগুলোতে অনেক আওয়ামী লীগের দোসরদের জায়গা হয়েছে, কিন্তু দুঃখজনক হলেও দুঃখজনক হলেও ত্যাগী, নির্যাতিত এবং মেধাবীদের জায়গা হয়। এই অনৈতিক, অবৈধ, আমার সিনিয়র নেতৃবৃন্দ যেটা বলে গেলেন যে আমি ওনাদের পরে রাজনীতিতে এসেছি, যেহেতু বয়স ছোট, আমার রাজনৈতিক বয়সও খুব কম হয়নি, তা আমি আমার এই দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি কখনো দেখিনি যে এরকম অদ্ভুতভাবে বিএনপির মতো এত বড় একটা দলের, যে দলটা বর্তমান বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতিনিধিত্ব করে, এই দলের কমিটি পুরো গঠনতন্ত্র বিরোধীভাবে হতে পারে।
এইটা যারা করছে, এই এইটার সঙ্গে যারা জড়িত, এইটা তাদের আমরা সাংগঠনিকভাবে দৃষ্টান্তমূলক ব্যবস্থা চাই।